আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চলে উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো উবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছে নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলু না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আঁধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ায় মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়োচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যু দূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে সে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকের মহাকালীর নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্বহারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনো খানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধা কি আবার বসবেন সাধনা করতে যোগ যোগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা ক কথা ক বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি